78 নম্বর দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার, এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্টের একটি সেট। শুরুতেই আমি উপরের পোর্শনটা দেখিয়ে দিব কতটা বড় ঘের। আশা করি আমি গেটে দেখিয়ে দিচ্ছি। এখানে তো একার পসিবল কোনোভাবে গেটটা দেখানো সম্ভব না, তারপর আমি যতটুকু পারি গেটটা দেখে দিচ্ছি কতটা বড় ঘের, আশা করি দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সুন্দরভাবে রিপিট করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল সেম ভাবে কিন্তু রিপিট করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি গেটটা এখন দেখে দিচ্ছি, খুবই চমৎকার একটি গেট হয়ে থাকবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার। আর এখানে কিন্তু ঘনভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপর যেটা দেখাবো, এটা ইনারটা খুবই চমৎকার একটা ইনার হয়ে থাকবে। ইনারটা গেটটাও কিন্তু সম্পূর্ণ 300 গের ইনার হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন কতটা বড় ঘের। আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর বডির সাইজ 48 থেকে 50। তারপর যেটা স্লিভসে দেখাবো, স্লিভসটা খুবই চমৎকার, এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে ডাবল পাড়ের একটি নোজ নিকাব। এখানে একটি ডাবল পাড়ের নোজ নিকাব থাকবে। তারপর একটি উন্না হিজাব থাকবে, লং সাইজের একটি উন্না হিজাব হয়ে থাকবে। আমি উন্না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। একটি উন্না হিজাব এবং একটি ডাবল পাড়ের নোজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর প্রতিটি পার্ট কিন্তু 100% দুবাই চেরি ফেব্রিক্স হয়ে থাকবে। সাইজ হবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তো আজকে আমরা Afiya সেটের প্রাইসটি রেখেছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক 100% Afiya সেটটি পারচেস করতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।